তাহিরপুর উপজেলার শ্রীপুর উত্তর ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠন উপলক্ষে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদনে। এ সময় বক্তব্য রাখেন তাহিরপুর উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার শামসুর উদ্দিন, শ্রীপুর উত্তর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ লায়েস মিয়া, সদস্য সচিব মোশাহিদ আলী, সাবেক সহ সভাপতি আব্দুল গনি মিয়া, সদস্য ফেরদৌস আলম আখঞ্জি, মোহাম্মদ বাচ্চু মিয়া, হাজী আব্দুস সামাদ, হাজী শামসুল হক, মোহাম্মদ লালু মিয়া, কামাল মিয়া, আলী আমজাদ, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ইদ্রিস আলী ফকির, ইউনিয়ন ছাত্র দলের সভাপতি রফিক মিয়া, মাহবুব হাসান সুয়েব সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বিগত দিনে এই ফ্যাসিবাদ সরকার এর আমলে আপনারা বিভিন্ন সময় নির্যাতিত হয়েছেন, বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছেন, আপনারা মামলা খেয়েছেন, হামলা খেয়েছেন, বাড়ি ঘরে থাকতে পারে নাই, পাহাড়ে থাকছেন, জঙ্গলে থাকছেন, প্রত্যেকটা মানুষই আমরা নির্যাতিত।
তাহিরপুর উপজেলার সদস্য ডাক্তার শামসুদ্দিন সাহেব এখানে উপস্থিত আছেন। আমার আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন, মুরব্বিয়ান এবং যুবক ভাইরা। এখানে আমরা সাপোর্ট নেওয়া লাগে, তাহলে শুধু এই ওয়ার্ডের মূল দলদের নিয়ে আছেন, ওনারা সাপোর্টে এই কমিটিটা হবে। আর তো সাপোর্ট আমরা না নেওয়া লাগে, আপনারা একে একে সহানুভূতি দেখাইয়া সুন্দরভাবে আপোষে চলে যান, তো আমরা সাপোর্টের প্রয়োজন না, সাপোর্ট আমরা নেইও না। যাই হোক, এখন আজান দিচ্ছে, আজানের জন্য বিশ মিনিট বিরতি দেওয়া হলো।
আপনাদেরকে অভিনন্দন এবং আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমার এখানে বলার কিছু নেই, বক্তব্যের কিছু নেই। আমি শুধু আজকের এই সংগঠনের উপলক্ষে আমি দুটি কথা বলবো। এই সংগঠনটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগঠন। আজকে এখান থেকে যারা সৃষ্টি হবে, তৃণমূলের নেতৃত্ব দেবে, তৃণমূল থেকে তারা কেন্দ্র পর্যন্ত তারা নেতৃত্ব দেওয়ার সাহস রাখে। তৃণমূল না থাকলে কেন্দ্রের কোনো মূল্যায়ন থাকবে না। একটা ঝুড়ির যদি আপনার নিচে তলা না থাকে, ঝুড়িতে আপনি যাই দেন কিছুই থাকবে না। তৃণমূল যদি না থাকে, আমার জেলা, উপজেলা এবং কেন্দ্রে শক্তিশালী হবে না। আমি চাই আপনারা আজকে এমন নেতৃত্ব বাহির করবেন, একান্ন সদস্য বিশিষ্ট কমিটি দিবেন, যাদের মধ্যে ত্যাগ তিতিক্ষা আছে।